গ্রামের প্রতিটা পুরনো বাড়িতেই এরকম বাঁশঝাড় দেখা যায়। এই বাঁশঝাড়টির বয়স ২০০ বছরেরও বেশি। একটা পুকুর পাড়ে এই বাঁশঝাড়টি। এটা এখানে এই বাঁশগুলো মূলত কাজে লাগায় বিভিন্ন ঘর বাড়ি তৈরিতে, দাফন কাফনে, পুল, ব্রিজ, কালভার্ট তৈরিতে এবং কেউ কেউ বাণিজ্যিকভাবেও এই বাঁশঝাড় থেকে বাঁশ পাবলিকলি সেল করেন। এবং প্রতিটি গ্রামের প্রতিটি বাড়িতেই কম বেশি এরকম বাঁশঝাড় দেখা যায়। এই বাঁশঝাড়টির বয়স ২০০ বছরেরও বেশি এবং অসংখ্য বাঁশ, সারি সারি বাঁশ এই বাঁশঝাড়ে। এগুলো সবসময় কাজে লাগে না, স্পেশালি কেউ মারা গেলে দাফন কাফনে বা ইয়েতে কাজে লাগে। সাধারণত পুকুর পাড় বা এই বাড়ির পিছন দিকে সাধারণত এই বাঁশঝাড়গুলো থাকে। এই যেমন এখানে রয়েছে বাড়ির পুকুর পাড়ে এবং বাঁশঝাড়টি বেশ বড় এবং অনেক ছোট বড় বাঁশ এখানে আছে। এগুলো গ্রামের গৃহস্থের নানান ধরনের কাজে লাগে।